ইলিশ মাছ দিয়ে এভাবে কচু শাক রান্না করলে বড়রা তো মজা করে খাবে, সাথে বাচ্চারাও খেতে পারবে, কোনো কাটা লাগবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না করব, এর জন্য আমি কচু শাক কেটে নিয়ে আসছি।
এরপর কচুগুলা ছোট ছোট টুকরো করে কেটে তারপর আমি খুব সুন্দর করে ধুয়ে নিছি। এরপর লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিতেছি। সিদ্ধ করা হয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে আমি একটু ঘুটে নিতে। কচু শাকটা রান্না করার জন্য এখানে আমি একটা ইলিশ মাছের মাথা আর একটা লেজ নিয়ে নিছি। এরপর সব ধরনের গুঁড়া মশলা আর হচ্ছে লবণ দিয়ে আমি খুব ভালো করে ইলিশ মাছটা মেখে নিতেছি। আর এখানে কচু শাক রান্না করার জন্য যা যা দরকার হবে আমি সব কিছু রেডি করে নিতেছি। এরপর একটি কড়ার মধ্যে কিছুটা পরিমাণের তেল দিয়ে তারপর আমি ইলিশ মাছগুলা খুব সুন্দর করে ভেজে নিতেছি। মাছের মাথাটা যাতে ভেঙে না যায় এর জন্য আমি খুব ছোট ছোট টুকরো করে একটু কড়া করে ভেজে নিতেছি। যেহেতু বাচ্চারা খাবে এর জন্য আমি একটু বেশি করে ভেজে নিতেছি। এরপর একই তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনগুলা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণের আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাও আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক একে সব ধরনের গুঁড়া মশলা ব্যবহার করব। এখানে প্রথমে দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। সবগুলো গুঁড়া মশলা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এরপর অল্প কিছু পানি দিয়ে আমি মশলাটা আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি অল্প অল্প করে 3 বার পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আগে থেকেই যেহেতু কচু শাকটা সিদ্ধ করে রেখে এর জন্য আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতেছি যাতে মশলা দিয়ে কোনো গন্ধ না আসে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা কচু শাকটা দিয়ে দিতেছি। কচু শাকটা আমি মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতেছি। আমি যেহেতু আমার বাচ্চাকে সব ধরনের সবজি খাওয়াই, এই কচু শাকটাও আমি আমার বাচ্চাকে এভাবে সবসময় রান্না করে খাওয়াই। আমি ইলিশ মাছটা খুব ভালো করে ভেজে তারপর রান্না করি, এর জন্য কচু শাকের সাথে ইলিশ মাছটা ভেঙে যায় না আর বাচ্চারাও খুব সহজেই খেতে পারে। আর মাহিবের বাবা বলতেছিল আজকে কচু শাকটা যে এত মজা হয়েছে যে আর অন্য তরকারির কোনো দরকারই হবে না। মনাও খুব মজা করে খেয়েছে, একবার খাওয়ার পরে বলতেছে আমাকে আরেকটু দাও। এরপরে খুব ভালো করে আমি কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখানে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়েও আমি অনেকক্ষণ ভেজে নিতেছিলাম। ভাজা ভাজা হয়ে গেলে এরপর শাশুড়ি আর বৌমা মিলে চুলার পরেই বসে আমরা এই যে খেতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে ইলিশ মাছ একদম ভেঙে যায়নি, যেরকম আমি ছোট ছোট করে দিয়েছি ঠিক ওই রকমই ছিল। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি বাচ্চারা খুবই পছন্দ করবে আর আপনাদের কাছেও ভালো লাগবে। আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন আর সবাই আমার পাশে থাকবেন। এইখানে এই যে মাহিবের বাবা খাইতেছিল আর বলতেছিল আজকের কচু শাকটা অনেক বেশি মজা হয়েছে।